প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই আমার সালাম নেবেন। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। এই পর্বে আমরা জানব হযরত ইউনুস আলাইহিস সালাম কিভাবে মাছের পেট থেকে রক্ষা পেল, সে মাছের পেটে কোন দোয়া পাঠ করেছিল, সে দোয়া পাঠ করার কারণে আল্লাহ তাআলা তাকে মাছের পেট থেকে রক্ষা করেছিল। এর আগের একটি পর্বে আমরা জেনেছিলাম হযরত ইউনুস আলাইহিস সালাম কিভাবে মাছের পেটে গেল, সে কোন ভুল করেছিল, সে কোন ভুল করার কারণে আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্টি হলেন এবং তাকে মাছের পেটে ঢুকিয়ে দিলেন। এই পর্বগুলি আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এই আগের যে পর্বটা রয়েছে সে পর্বের লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনেও রয়েছে এবং আপনারা যদি আমাদের ফার্স্ট কমেন্টটা চেক করেন, ফার্স্ট কমেন্টটাও কিন্তু সেই পর্বের লিঙ্কটা দেওয়া রয়েছে। আপনারা সেই পর্বটি দেখে দেখে আসবেন, তাহলে পুরো বিস্তারিত ঘটনাটি বুঝতে পারবেন। নয় যাক, যখন হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছ গিলে খেল খেলো, মাছ যখন গিলে ফেললো তখন কিন্তু হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চলে গেল। এদিকে তার স্ত্রী সন্তান, দুই সন্তান সবাইকে হারিয়ে ফেলল। আবার সে যখন জাহাজে চলল, জাহাজ কিন্তু মাঝপথে থেমে গেল। তারপরে তাকে এই জাহাজ থেকে নদীতে ফেলে দেওয়া হলো। নদীতে ফেলে দেওয়ার কারণে নদীতে সাথে সাথে একটি বড় মাছ এসে তাকে খেয়ে ফেললো। সে আবার মাছের পেটে প্রবেশ করলো। এখন মাছের পেট থেকে কে সে কিভাবে রক্ষা পাবে? কিন্তু তখনই সাথে সাথে আল্লাহ তাআলা সে মাছকে আদেশ করলো, হে মাছ, তোমার পেটে আমার প্রিয় নবী, তাই তুমি একটু সাবধানে থেকো, তার যেন কোনো প্রকার কষ্ট না হয়। এই কথা সাথে সাথে আল্লাহ তাআলা মাছকে বলে দিলেন, কারণ আল্লাহ চাইছিলেন হযরত ইউনুস আলাইহিস সালামকে দুনিয়া থেকে তুলে না নিয়ে দুনিয়াতেই জীবিত রাখার জন্য। এইদিকে ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে চলে গেল তখন তিনি স্পষ্টভাবে বুঝতে পারল যে আমার এই ভুল, আমি আল্লাহ তাআলাকে না বলে আমি এখানে চলে এসেছি, এ কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্টি হয়েছে, এ কারণে আমার উপর এই আল্লাহ তাআলা শাস্তি দিচ্ছে। সাথে সাথে তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং তিনি সাথে সাথে একটি দোয়া পাঠ করলেন, লা ইলাহা ইন্না আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি পবিত্র আর আমি জালিমদের অন্তর্ভুক্ত। এইভাবে একাধারে তিনি ইস্তেগফার পাঠ করতেছিলেন এবং এই দোয়াটি পাঠ করতেছিলেন। এইভাবে পাঠ করতে করতে আল্লাহর কাছে কাকুতি মিনতি করতেছিলেন এবং অনেক কান্নাকাটি করতেছিলেন। তিনি বুঝতেছিলেন না কখন দিন হচ্ছে, কখন রাত হচ্ছে। এইভাবে দেখতে দেখতে চল্লিশটি দিন পার হয়ে যায়। এরপর চল্লিশ দিন পার হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা তার প্রতি মায়া হয়। তখন আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে রক্ষা করতে চায়। সাথে সাথে মাছের পেটে ব্যথা শুরু হয়ে যায়। এইদিকে চল্লিশ দিন যে তিনি মাছের পেটে বন্দী ছিলেন, তিনি খাবার তো দূরের কথা, পানি পর্যন্ত পান করেননি, শুধু আল্লাহর ইবাদতেই মগ্ন ছিলেন। সেই দিকে অনেক ক্লান্ত হয়ে যায়।
এমতো অবস্থায় মাছটি চলে আসে একটি তীরে। তীরে চলে আসার পরে বমি করে ফেলে। সাথে সাথে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের মুখ থেকে বেরিয়ে আসে সেই দ্বীপে। দ্বীপে পতিত হয়ে যায়, বালুর মধ্যে সে পড়ে যায়। সে সেখানে পড়ে থাকে, উঠতে পারে না, কারণ সে চল্লিশ দিন পর্যন্ত কোনো কিছু পান করেনি। এইদিকে সে দ্বীপে কোনো প্রকার গাছ ছিল না, চারিদিকে শুধু বালু মরুময় ভূমি। এমতো অবস্থায় সূর্যের আলো সেখানে প্রচণ্ড পরিমাণে পড়তেছে, তার শরীরে সূর্যের আলো প্রচণ্ড পরিমাণে পড়তেছে। কিন্তু চল্লিশ দিন পর্যন্ত সে মাছের পেটে ছিল, তার শরীরের চামড়াগুলো পাতলা হয়ে গেছে, সূর্যের তাপ সে সহ্য করতে পারতেছিল না। সে অনেক কষ্ট হচ্ছিল তার, কারণ এইদিকে তার পেটে কোনো কিছু নাই, চল্লিশ দিন পর্যন্ত পানি খায়নি, আর এইদিকে সূর্যের প্রচণ্ড পরিমাণ তাপ, তার শরীরের চামড়া পাতল, তার অনেক কষ্ট হচ্ছিল। এমতো অবস্থায় আল্লাহ তাআলার সাথে সাথে সেই পাশেই একটি লাউ গাছ তৈরি করে দেয়। দেখতে দেখতে লাউ গাছটি অনেক বড় হয়ে যায় এবং ওই লাউ গাছটি একটি ঝোপের পরিণত হয়ে যায়। তখন হযরত ইউনুস আলাইহিস সালাম সেই ঝোপের নিচে চলে একটু বিশ্রাম নিতে থাকে। বিশ্রাম নিতে নিতেই দেখা যায় ওই লাউ গাছে কিছু ফল ধরেছে, কিছু লাউ ধরেছে। লাউগুলো দেখতে দেখতেই অনেক বড় হয়ে যায়। আল্লাহ তাআলা একটি ফল খাওয়ার ব্যবস্থা করে দেয়। সাথে সাথে তিনি সেই ফলটি খাইতে ধরে, কিন্তু দেখতে লাউয়ের মতো হলেও ফলটা ছিল অনেক সুস্বাদু, অনেক মিষ্টি, কারণ এটি আসলে লাউ ছিল না, এটি ছিল একটি জান্নাতি ফল। কিন্তু তার ক্ষুধা নিবারণ হলো, তার তো এত পানি পান করতে হবে, কারণ সমুদ্রে তো লবণাক্ত পানি, সে তো আর এই লবণাক্ত পানি পান করতে পারবে না। তাই সে পানি পান করার জন্য একটু ওদিক ওদিক তাকাতে থাকে। তাকা যখন তাকাচ্ছিল, সাথে সাথে সে দেখতে পারে একটি হষ্টপুষ্ট পশু, একটি ছাগল তার দিকে এগিয়ে আসতেছে। সেই ছাগলটি তার দিকে যখন ছুটে আসে, তারপর সেই ছাগল থেকে সে দুধ পান করে, তার তৃষ্ণা মিটে যায়। এইভাবে সে কিছুদিন ওখানে অবস্থান করে। কিছুদিন অবস্থান করার পর ফল থেকে এবং এই দুধ থেকে কিছু শক্তি তার শরীরে চলে আসে। তারপর সেখানে আল্লাহ তাআলা ওলির ওহির মাধ্যমে জানিয়ে দেয়, এই দ্বীপের সাইডে দেখো একটি বস্তি রয়েছে, তুমি সেই বস্তিতে যাও এবং তাদের দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করো। তারপর আল্লাহর হুকুমে তিনি সেখান থেকে উঠে এবং হাঁটতে লাগে। হাঁটতে হাঁটতে সেই বস্তির উদ্দেশ্যে রওনা দেয়। ইতিমধ্যে সেই বস্তির লোকেরা ইতিমধ্যে তারা জেনে গিয়েছিল হযরত ইউনুস আলাইহিস সালামের কথা। তারা আল্লাহর কাছে প্রার্থনা করেছিল ইউনুস আলাইহিস সালাম যেন তাদের মধ্যে চলে যায়, তারা যেন ইউনুস আলাইহিস সালামের দেখা পায়, তাদের এই বস্তিতে যেন ইউনুস আলাইহিস সালাম চলে আসে। আল্লাহর কাছে এরকম ভাবে প্রার্থনা করেছিল। এ কারণে যখন ইউনুস আলাইহিস সালাম সেখানে চলে যায়, তারা ইউনুস আলাইহিস সালামকে চিনতে পারে। চিনতে পারার পর ইউনুস আলাইহিস সালামের খেদমত করতে থাকে। তারা ইউনুস আলাইহিস সালামকে সাদরে গ্রহণ করে নেয়।
প্রিয় দর্শক, এই বস্তুর সবাই ইউনুস আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করে আল্লাহর পথে চলে আসে, আল্লাহর পথে চলে আসে। প্রিয় দর্শক, এদিকে একটি কথা থেকেই চাই, হযরত ইউনুস আলাইহিস সালামের স্ত্রী এবং তার যে সন্তান ছিল, দুটি সন্তান, এই সন্তান তারা কি হলো, তারা কিভাবে ইউনুস আলাইহিস সালামের দেখা পাবে, ইউনুস আলাইহিস সালামের সন্তান এবং তার স্ত্রীকে কিভাবে ফিরে পাবে, এই সম্পর্কে আমরা পরের পাঠে আলোচনা করব। তার ইউনুস আলাইহিস সালামের যে দুই সন্তান, দুই সন্তান কিন্তু মারা যায়নি, বাঘ কিন্তু এই দুই সন্তানকে খেতে পারেনি। বাঘের কাছ থেকে এই দুই সন্তান কিভাবে রক্ষা হয়েছিল এবং তার স্ত্রী এই সমুদ্র থেকে কিভাবে রক্ষা হয়েছিল, তার স্ত্রী এখন কোথায় রয়েছে, কিভাবে রয়েছে, এই সম্পর্কে আমরা পরবর্তী পাঠে জানবো। তাই পরবর্তী পাঠ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রইবেন। আর যারা অনেক নতুন দর্শক রয়েছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে ভিডিওটা দেখতেছেন পেজটা ফলো করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমরা এই ইসলামিক ভিডিওটা সবার কাছে পৌঁছে দিতে পারি। আর ভিডিওটাতে যদি আপনারা এখন পর্যন্ত লাইক না করে থাকেন একটি লাইক করে দিবেন। পরবর্তী পার্ট না আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।